শুধুমাত্র 1,70,000 টাকা জমি বিক্রয় হবে প্রতি শতাংশ। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। সেক্ষেত্রে জমিটা কোথায় এবং কীভাবে আসবেন সেটা সম্পূর্ণ আমরা এই ভিডিওর মধ্যে বলে দেবো এবং কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার ঝিনাইদহ সদর মিস মথুরাপুরের মধ্যে পাবেন এই জমিটা, মাঠের মধ্যে। এবং মাঠ বললেও চলবে না, এটা আবাসিক এলাকা ধরতে গেলে, এখানে অনেক বাড়ি ঘরদোরও আছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জমিটা 17 শতাংশ জমি এটা, এবং এই 17 শতাংশ জমিটা আপনি হচ্ছে এই সাইডটা যদি আসেন, এই সাইডে যদি আসেন সেক্ষেত্রে এই যে এই পাশের দিকে রোড আছে, আপনি ইজি বাইক কিংবা রিক্সা চলবে সেক্ষেত্রে এ রোডে। এবং এই সাইডটা যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনার একটা জমির পরে এই জমিটা পাবেন, মানে আপনার রোড থেকে একটা প্লটের পরে এই জমিটা পাবেন। এবং যদি আপনি লম্বায় নেন সেক্ষেত্রে আপনি রোডের সাথে পাচ্ছেন, এবং যদি আপনি রোডের সাইড বলতে আপনি লম্বায় যদি না নেন, যদি এই পাশের দিক থেকে নিতে চান লম্বায়, আরে যদি নিতে চান সেক্ষেত্রে এই যে রোড পাচ্ছেন, ওই যে রোড দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে রোড, এবং ওই রোড থেকে এক জমি পরে কিন্তু আপনি এই জমিটা পাচ্ছেন। আর জমি যদি আমরা এদিকে একটা বাজার আছে সেটা আপনাদের দেখাবো। এই যে এদিকে রোড পেয়ে যাচ্ছেন এবং এখানে আশেপাশে অনেক বাড়িঘরদোরও আছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। শুধুমাত্র 1,70,000 টাকা প্রতি শতাংশ, সেক্ষেত্রে আরও আলোচনার সাপেক্ষে কিছু কমানো যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং যারা ঝিনাইদহ সদর মিস মথুরাপুর পৌরসভার মধ্যে জমি খুঁজছেন কিংবা বাড়ি করার জন্য উপযুক্ত জমি খুঁজছেন তারা এই জমিটি নিতে পারেন। খুবই সুন্দর এলাকা এবং এখানে এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু নদী আছে, অনেক সুন্দর একটা নদী, যেটা হচ্ছে নবগঙ্গা নদী চলে গেছে বয়ে এই সাইড দিয়ে। সেক্ষেত্রে আপনার নিকট স্থায়ী আপনি নদী আবহাওয়া দেখতে পাচ্ছেন, সৌন্দর্য পরিবেশ। এবং এই যে রোডটা আমরা চলে এসেছি, এই যে এটা রোড, এবং এই রোডের মাধ্যমে কিন্তু আপনি চলাচল করতে পারবেন ইনশাল্লাহ। এবং এই রোড থেকে আপনি এক জমির পর পাচ্ছেন, কিংবা যদি আপনি প্রথম পর্যায়ে দেখেছেন যে বাজার, ওই বাজারের সামনে কিন্তু রোড, ঠিক আছে, আমরা সেই রোডের মাধ্যমেও আপনাদের দেখাবো। এটা কিন্তু আমরা রোড, এই যে রোডের মাধ্যমে আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে জমি থেকে। এবং এই জমি থেকে যে কতক্ষণ লাগে, যে পিচকৃত রোডের কাছে যাইতে কতক্ষণ লাগে সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। এই যে আশেপাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সবই বাড়ি রয়েছে এখানে, এবং এই পাশে কিন্তু জমিটা যে বিক্রয় করা হবে, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন আমরা যে মোড়টা ঘুরছি, এটাই হচ্ছে জমি, ঠিক আছে। এই যে এই পাশের দিকে একটু কর্নার করলে এইখানে আপনার যে জমিটা পাবেন এইখানেই, এবং এই আশেপাশে কিন্তু বাড়িঘরদোর আছে, খুব পরিবেশ ভালো। এটা হচ্ছে আপনার আশেপাশে পরিবেশ এত সুন্দর যা প্রতিনিয়তই কিন্তু এখানে বাড়ি হচ্ছে, প্রতিনিয়ত নতুন করে একটা একটা করে বাড়ি হচ্ছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নিবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং এখানে যে পিচকৃত রোড থেকে আপনার জমিতে যাইতে যদি আপনি হেঁটে যান সেক্ষেত্রে আপনার 2 মিনিট লাগবে হেঁটে যেতে, এবং আপনি যদি গাড়িতে যান সেক্ষেত্রে 1 মিনিট লাগবে। অবশ্যই যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঝিনাইদহ সদর মিস মথুরাপুর মাঠের মধ্যে এখানে বাড়ি করার জন্য উপযুক্ত জমি 1,70,000 টাকা প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।